উত্তর 24 পরগনার মহকুমার সন্দেশখালী ব্লকের খুলনা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে তিনটি মৌজাতে রাখি বন্ধন উৎসব অনুষ্ঠিত হলো। খুলনা মৌজা, হামগাছা মৌজা, শীতুলিয়া মৌজা। খুলনা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে পথ চলতি মানুষদের রাখি বন্ধন উৎসব পালন করেন এদিন। এই অনুষ্ঠানে ছিলেন খুলনা গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সভাজ্যোতি সান্যাল। তিনি আরও বলেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রতিটা ব্লক গ্রাম পঞ্চায়েতে রাখি বন্ধন উৎসব পালন করা হচ্ছে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খুলনা গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সত্যজ্যোতি সান্যাল, রাজা সান্যাল, আকাশ দাস, অমিত সর্দার, বিধান মণ্ডল, সন্দীপ সর্দার, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক।
যে আন্দোলন, সেটা সর্বত্র জানা গিয়েছে। এটা বিরোধীদের একটা চক্রান্ত ছিল। সন্দেশখালি নতুন তার পুরনো জায়গাতেই আছে, নতুনভাবে আবার সেজে উঠেছে। এখানকার মায়েরা, বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর সংখ্যক মায়েরা, তারা সকাল থেকেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে রাখি বন্ধন উৎসব, এই ক্যাম্পে এসে তারা রাখি বন্ধন, রাখি পরাচ্ছে। প্রত্যেক ভাইয়ের হাতে রাখি পরিয়ে তারা একটাই বার্তা সন্দেশখালী মায়েরা দিতে চাইছে যে এখানে ভ্রাতৃত্বের বন্ধন অটুট থাকুক, এখানে ভাই বোন সকলে একসাথে মিলেমিশে থাকবে, ভাই ভাইয়ের হাতে রাখি পরিয়ে। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সমস্ত ব্লকে, সমস্ত অঞ্চলে এইরকম রাখি পূর্ণিমা অনুষ্ঠান হচ্ছে। খুলনা গ্রাম পঞ্চায়েতের তিনটি মৌজায়, হাটগাছা, শীতুলিয়া, খুলনাতে তিনটি জায়গাতেই রাখি বন্ধন উৎসব পালন করা হচ্ছে এবং সন্দেশখালী ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, খুলনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনুষ্ঠান হচ্ছে।
দাদা, আপনার নাম কি রয়েছে?
সত্যজ্যোতি সান্যাল, সভাপতি, খুলনা অঞ্চল তৃণমূল কংগ্রেস।
আর কুটবানি 10 টাকা দিই, 70 টাকা দাম, 10 60 টাকা দেবো।
হ্যালো, আর খুলনা অঞ্চল।
এটাই তো ভালো লাগবে, রাখি হিসাবে দাম অনেক। আর কুটবানি 10 টাকা দিই, 70 টাকা দাম, 10 60 টাকা দেবো।
হ্যালো, খুলনা অঞ্চল।
এটাই তো ভালো লাগবে, রাখি উৎসবের দাম অনেক।